আচ্ছা বলুন না, রাম নিয়ে এত উন্মাদনা, রামনবমী কদিন আগে গেল, গত মাসের সতেরো তারিখে, সেই রামনবমীতে এই উন্মাদনা কখনো ছিল রামের নামে? রামকে কে না, হিন্দু ধর্মে যারা আমরা জন্মেছি, রামকে কে না শ্রদ্ধা ভক্তি করি। ছোটবেলায় ভূতের ভয় পেলে দাদুমা ঠিক ঠাকুমারা বলতেন রাম রাম কর, ভূতের ভয় কেটে যাবে। ঘর থেকে বেরোনোর সময় অজান্তেই রাম, সেই রাম হবে ভোটের রাজনীতির হাতিয়ার। আর আজকে ভারতবর্ষের সংবিধানে যে কথা নির্দিষ্টভাবে বলা আছে, কোনো একটি ধর্মকে সরকার পৃষ্ঠপোষকতা করতে পারে না, একটি ধর্মের পক্ষে সরকার কোনো ভূমিকা গ্রহণ করতে পারেন না। ধর্ম যার যার, সরকার হলো সবার। আর আজকে আমরা দেখলাম আমাদের দেশের জাতীয় সরকার তারা রাম মন্দির তৈরি করার জন্যে তারা যে ভূমিকা, একজন বিচারপতিকে ব্যবহার করা থেকে শুরু করে, আমি সে বক্তব্যের মধ্যে আমি যাব না, যা গোটা দেশের মানুষের কাছে বড় প্রশ্নচিহ্ন উত্থাপন করে দিল। সেই পথে রাম জন্মভূমি সংবিধানের মধ্য দিয়ে চিহ্নিত হলো না, চিহ্নিত হলো জাতীয় ভাবাবেগ নাকি ওখানে রাম মন্দির ছিল তাই বলে ঠিক আছে। তারপরে একটা সরকার উঠে পড়ে লাগলেন মন্দির তৈরি করার জন্য। আমার আগে বক্তারা বলেছেন যে মন্দির আগেও ছিল, ভারতবর্ষে লক্ষ লক্ষ মন্দির ছিল, ভবিষ্যতেও লক্ষ লক্ষ মন্দির হবে। ভারতবর্ষে মসজিদ ছিল, ভবিষ্যতেও হবে। গির্জা ছিল, গির্জা হবে। কিন্তু মন্দির মসজিদ গির্জা দিয়ে আমাদের বেকারত্বের যন্ত্রণা মিটবে না, আমাদের পেটের খিদার জ্বালা মিটবে না। আজকে পৃথিবীর মধ্যে খিদার তালিকায় আমাদের যে সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, আমরা একশো তেরো নম্বর দেশে পৌঁছে গেছি, যেটা আজ থেকে দশ বছর আগে আমরা পঁচাশিতে ছিলাম, সেই পঁচাশিটা বেড়ে গিয়ে আরো আঠাশটা দেশ থেকে আমরা পিছিয়ে গেছি, আরো আরো পিছনের দিকে আমরা চলে যাচ্ছি। কে উত্তর দেবে এর? যারা আজকে দেশে বসে যারা দেশ পরিচালনার দায়িত্ব পালন করলেন দশ বছর ধরে, শুধু ধাপ্পাবাজি দিয়ে গেলেন। দশ বছর আগে যতগুলো কথা বলেছিলেন সে একটা কথাও তারা কার্যকর না করে, ও দেরি হয়ে যাচ্ছে। সব বক্তৃতা বাড়িয়ে কোনো লাভ? অনেক কথা। কালকে একটা জায়গায় বক্তৃতা করতে গিয়ে আমাদের এক নেতা বলছিলেন, যারা সংখ্যালঘুদের দিকে আঙুল তুলেন তারা নাকি সংখ্যায় বেড়ে যাচ্ছে, তাই হচ্ছে তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন। তো তারা ভুলে গেছেন যে রামের নামে তারা জয়ধ্বনি দেন, সেই রামের কটা মা ছিল বলছিলেন। আমি সেটা তো এগুলো কোনো এগুলো কোনো ধর্মের কোনো বিষয় না, এগুলো ব্যক্তি বিশেষের বিষয়, এগুলোর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। ধর্ম ধর্মের জায়গায় আমরা আমাদের জীবন জীবিকার লড়াই, আমাদের রুজি রোজগারের লড়াই, আমাদের বেকারত্ব, তার যে যন্ত্রণা তাকে কি করে আমরা ঘুচাতে পারবো তার লড়াই, আমাদের জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে কি করে তাকে আমরা রোধ করতে পারবো তার লড়াই, আমাদের কৃষক ফসলের দাম পাচ্ছে না যার ফলে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাকে কি করে রক্ষা করতে পারবো তার লড়াই, আমাদের দেশের লেখাপড়া একটু শিখলেই দেশের রাজ্যে কাজ নেই, পরিয়ারি শ্রমিক হয়ে দক্ষিণ ভারতে চলে যাচ্ছে, তাকে কি করে আমরা বন্ধ করে আমাদের সেই বাড়ির তরতাজা জোয়ানদের আমরা কি করে আমাদের রাজ্যে রাখতে পারবো তার লড়াই। আমাদের সেই লড়াইটাই হচ্ছে আমাদের রাজনীতির লড়াই। আর সেই লড়াইয়ের কথা বলার জন্যে এই বামপন্থী সাংসদরাই তারাই কেবলমাত্র দিল্লিতে গিয়ে সেই ভূমিকা পালন করতে পারেন। এখানে কোনো অভিনেতাদের কোনো ভূমিকা নেই। এখানে ভূমিকা হলো যারা মানুষের জীবন জীবিকার লড়াইয়ের সঙ্গে পাশে থাকবেন তাদের ভূমিকা। পার্লামেন্টটা সে নাটক করার জায়গা না, পার্লামেন্টটা অভিনয় করার জায়গা না। পার্লামেন্ট হচ্ছে দেশের মানুষকে কি করে রক্ষা করা যাবে, দেশের আমাদের সংবিধানকে কি করে রক্ষা করা যাবে তার জন্য আইন তৈরি করার লড়াই। সেখানে সেই আইন তৈরি করার ক্ষেত্রে কারা যোগ্য ভূমিকা পালন করতে পারবে? হ্যাঁ, এরাও একজন অভিনেতাকে দাঁড় করিয়েছেন, ওরাও টক্কর দেওয়ার জন্য আরও একজন অভিনেতাকে দাঁড় করিয়েছেন। দশ বছর ধরে যে অভিনেতা ছিলেন তিনি কোনো ভূমিকা পালন করেননি, তার বিকল্প আরেকজন জাতীয় দল যারা দেশ পরিচালনা আরেকজন অভিনেতাকে নামিয়েছেন। আর আমরা যাকে আমরা এই নির্বাচনে এই ঘাটাল লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছি, তিনি আজীবন বামপন্থা রাজনীতির সঙ্গে যুক্ত। তিনি জীবনের ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের জন্যে তিনি তার নিজেকে পরিবারের দায়বদ্ধতার মধ্যে সীমাবদ্ধ রাখেননি। তিনি মানুষের সমাজে বৃহত্তর দায়বদ্ধতার জন্যে বামপন্থার আদর্শে তিনি পথ চলা শুরু করেছিলেন, সেই পথেই তিনি এখন অটুট থেকেছেন। তুল্যমূল্য বিচারে আমরা কাকে আমরা সংসদে পাঠাবো এটা আমাদের সবং এলাকার মানুষকে আমাদের নির্দিষ্ট করে নিতে হবে। এই সবং এলাকায় অনেক আন্দোলন সংগ্রাম, এই যে গায়ের জোরে শুনলেন আপনারা সন্দেশখালির ঘটনা, সন্দেশখালির ঘটনা এখানে শুনছেন, আর এখানেও সন্দেশখালির মতন ঘটনা ঘটানোর চেষ্টা হয়েছে, কিন্তু আমাদের কৃষক সভার কর্মীরা তারা আপ্রাণ লড়াই করে সেটাকে ঠেকিয়ে রেখেছেন। আইনের লড়াই, সংগঠনের প্রতিরোধের লড়াই, তার মধ্য দিয়ে জমিকে মাছের ভেড়ি করতে দেব না সেই অঙ্গীকার নিয়ে এই সবং এলাকায় যে লড়াই চলছে, সেই লড়াইয়ের পরে যে চেষ্টা করছিল আজকে রাজ্যের শাসক দলের মদতপুষ্ট জমি হাঙ্গরেরা, তারা থমকে যেতে বাধ্য হয়েছে। আমি ভুল বলছি নাকি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিকই।
কিন্তু অপপ্রচার আছে। হাইকোর্ট বলছে একটা স্থগিতাদেশ অন্তর্বর্তী আমরা দিয়েছি, একটা অন্তর্বর্তী স্থগিতাদেশ থাকলে এবারে চূড়ান্ত শুনানি করে আমাদের রায় দিতে হবে। কিন্তু হাইকোর্টে এত মামলার চাপ, তার মধ্যে তো সরকারের বিরুদ্ধে মামলাতেই হাইকোর্টের ঘুম চলে যাচ্ছে। একটার পর একটা চাকরির দুর্নীতি, একটার পর একটা চুরি দুর্নীতির ঘটনা প্রকাশ্যে আসছে, আর জনস্বার্থে মামলা হচ্ছে, সেই মামলাতে গোটা আদালত হিমশিম খেয়ে যাচ্ছে। সেই জন্য এই মামলা বিলম্বিত হচ্ছে, আর সেখানে ভুল বোঝানো হচ্ছে, আর কিছু হবে না। আর এখানকার যারা তাবড় তাবড় নেতা, যারা ওই জমি হাঙ্গরদের সঙ্গে যাদের বোঝাপড়া রয়েছে, তারা প্রশাসনকে চাপ দিয়ে কখনো কখনো তাদের পক্ষে কিছু পদক্ষেপ করিয়ে নিচ্ছেন। কিন্তু হাইকোর্টের অন্তর্বর্তী আদেশ থাকার পরে আজকে প্রশাসনের উপরে একটা চাপ আছে। আমরা বলেছি কোনো ঘটনা ঘটলেই বিডিওকে চেপে ধরুন, থানার ওসিকে চেপে ধরুন, এসডিওকে চেপে ধরুন, কোনো ছাড়ছুট নেই, অর্ডার রয়েছে, আপনারা দায়িত্ব পালন করবেন কিনা, করছেন, অনিচ্ছা সত্ত্বেও করছেন। কিন্তু শাসক দল রাজ্যের, তারাই তো তাদের মালিক, তাদের যদি চাপ থাকে তাহলে কিছুটা আড়ষ্ট তারা হয়ে যায়, কিন্তু আমাদের আন্দোলনের মধ্য দিয়ে সেই আড়ষ্টতা আমাদের কাটাতে হবে। জয় আমাদের হবেই, সত্যের জয়, তাকে ঠেকিয়ে রাখার ক্ষমতা কারণেই। আজ হোক কাল হোক পরশু হোক, সেই জয় আমরা হাসিল করবই। এ কথা সবগের মানুষ কান খুলে শুনে রাখুন, এই জয় কেউ ঠেকিয়ে রাখতে পারবেন। এই নির্বাচনী লড়াইয়ের সামনে দাঁড়িয়ে অনেক কথা, এত কথা বলতে গেলে দীর্ঘ সময়, কিন্তু এই যে বললাম আমরা এখন সকলে মিলিতভাবে এই নির্বাচনী যুদ্ধে সামিল হয়েছি। জাতীয় কংগ্রেস থেকে বামফ্রন্টের অনেক শরিক দল আর আমাদের সিপিআই সিপিএম সব সহ আমরা সবাই নেমেছি। তাই এই বার্তা আমরা দিতে চাই যে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের ময়দানে। সেই জন্য দেখলেন একটা দল বাদ থেকে গেছিল, তাদেরকে বলেছিলাম যে ভাই এত বক্তৃতা করলে মানুষের ধৈর্যচ্যুতি ঘটবে। তারা বললেন না, আমাদের দু মিনিটও বলতে দিতে হবে। আমরা বলতে দিয়েছি। এটাই তো সহিষ্ণুতা, এটাই তো সবাইকে একসঙ্গে নিয়ে চলার, ঐক্যবদ্ধভাবে লড়াই করার মানসিকতা। সেই লড়াইয়ের মধ্য দিয়েই আমরা পারবো পশ্চিমবাংলার ভাগ্য আকাশে আজকে যে দুর্যোগের ঘন ঘটা, ভারতবর্ষের আজকে যে ভয়ঙ্কর অবস্থা, তাকে মোকাবিলা করে ভারতবর্ষের নূতন দিন এবং ভারতবর্ষের সেই নূতন দিন তৈরি করার সাথে সাথেই পশ্চিমবাংলার বিদায়ের ঘন্টা বেজে যাবে। যেদিন দিল্লিতে বিজেপি সরকারের পতন হবে, তারপরেই এখানকার চোরেরা তারা রাজ্য ছেড়ে পালাতে আরম্ভ করবে। তারা জানে এত অপরাধ করেছে, সেই অপরাধের জন্য মানুষ তাদের ক্ষমা করবে না। আমরা বলেছি আইন হাতে তুলে নেবেন না, আইন হাতে তুলে নেওয়ার দরকার নেই। অপরাধীর অপরাধ, তাকে ছেড়ে কথা বলবে না। শুনলেন এই রাজ্যের যারা বিরাট বিরাট তাবড় তাবড় মন্ত্রী ছিলেন, ডাকা বুকো মন্ত্রী, আজকে তাদের পরিণতি। যাদের কথায় নাকি বাঘে গরুতে এক ঘাটে জল খেত, যিনি নাকি টাইম দিয়ে বলতেন দশ মিনিটের মধ্যে না এই কাজ হলে বম মেরে পুলিশ অফিসারকে উড়িয়ে দেবো, থানা জ্বালিয়ে দেবো, বলতেন না? আজকে কোথায় তিনি?
ধর্মের কল বাতাসে নড়ে, ধৈর্য ধরতে হয় মানুষকে। আমরা বলি মানুষ সেই ধৈর্য ধরেই আবার তার জয় ছিনিয়ে আনবেন। এই লোকসভা নির্বাচনের মধ্য দিয়ে বাংলায় আজকে আবার সেই পরিবর্তনের সূচনা তা নির্দিষ্ট হয়ে যাবে। সেই প্রত্যাশা নিয়ে আপনারা ফিরে গিয়ে নির্বাচনের দিন পর্যন্ত বুথকে আপনারা অতন্দ্র প্রহরীর মতন রক্ষা করবেন। কোনো বুথে আমাদের পোলিং এজেন্ট থাকবে না, এটা যেন আমাদের শুনতে না হয়। ভোটের দিন সকালবেলায় আমাদের ভোটারদের লাইনে গিয়ে ভোট পর্ব আমাদের সম্পন্ন করে ফেলতে হবে। আর কোথাও কোনো অনৈতিক নিয়ম বহির্ভূত কাজ হলে সঙ্গে সঙ্গেই নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাতে হবে। এবার নির্বাচনের কমিশনের কাছে অভিযোগ জানানোর মধ্য দিয়ে ইতিমধ্যেই যে সমস্ত বেয়াড়া বেয়াড়া অফিসাররা যারা রাজ্যের শাসক দলকে মদত দিয়ে নিজেদের চেয়ার একটু ভালো করে তারা পাকা রাখার চেষ্টা করেন, তাদেরকেও এবারে বুঝিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই দেখেছেন যে চব্বিশ ঘন্টার নোটিশে থানার ওসি সরে যাচ্ছে, চব্বিশ ঘন্টার নোটিশে আইসি সরে যাচ্ছে, এসপি সরে যাচ্ছে, পুলিশের অ্যাডিশনাল ডিজি সরে যাচ্ছে। তাই এখনও যারা মনে করছেন একটু রাজ্যের শাসক দলের প্রসাদ পাওয়ার জন্যে তাদেরকে আমরা খুশি করে এই নির্বাচনটা যদি পার করে দিই তাহলে আমাদের পোস্টিংটা পাকা থাকবে। দিল্লির বিজেপি সরকার চলে যাওয়ার পরে রাজ্যের এই সরকারই তো থাকবে না, আপনাদের কোনো পাকা থাকার সুযোগ নেই, সবই কাঁচা হয়ে যাবে। তাই নিয়ম মেনে নীতি মেনে যা কাজ সেই কাজ আপনারা করুন, এর চেয়ে বেশি কিছু বলার প্রয়োজন নেই। আপনাদের কাছে সেই আবেদন জানিয়ে এই নির্বাচনী লড়াইয়ে জিততে হবে আমাদের। এই জেতার জন্যে মানুষ উদ্গ্রীব হয়ে আছেন। শুধু একটা ঘটনা, মানুষের বাড়িতে পৌঁছান। আমাদের পক্ষে বলার জন্যে টেলিভিশন নেই, খবরের কাগজ নেই, আমাদের পক্ষে বলার জন্যে আপনারা আপনারা যদি মানুষের বাড়ি বাড়ি যান তাহলে বুঝতে পারবেন মানুষ তার নিজের মনোভাব, তার নিজের অভিজ্ঞতা যাচাইয়ের মধ্য দিয়ে পরিবর্তন করতে শুরু করেছেন। এই আবেদন জানিয়ে আপনাদের অভিনন্দন, লাল সালাম জানিয়ে এই নির্বাচনের লড়াইকে চ্যালেঞ্জ হিসাবে আপনারা গ্রহণ করবেন এই অনুরোধ করে আমার কথা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। এই লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড তপন গাঙ্গুলি।